Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো টেলিগ্রামের যে মিমিফাই মাইনিংটা সেটা কীভাবে করবেন, সো সেটা কীভাবে স্টার্ট করবেন এবং হচ্ছে আজকের ভিডিও ক্রিয়েট করার বিষয় তো হচ্ছে যারা অলরেডি মাইনিং স্টার্ট করে দিয়েছেন, যারা অলরেডি মাইনিং স্টার্ট করে দিয়েছেন তারা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। কেননা হচ্ছে MemeFi Coin হচ্ছে কতগুলো মিশন আসছে, সেই মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন তো সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে আজকে ভিডিওটা ক্রিয়েট করার বিশেষত হচ্ছে সেটাই, ঠিক আছে। সো আসলে সেইখানে আপনাদের মিশনগুলো কমপ্লিট করার জন্য হচ্ছে আপনাদের ইউটিউব লাগবে, তারপর হচ্ছে টুইটার লাগবে, টেলিগ্রাম লাগবে, তারপর হচ্ছে টিকটক, তারপর হচ্ছে আপনার ডিসকর্ড লাগবে, ডিসকর্ড লাগবে, ইনস্টাগ্রাম লাগবে। সো আমি আসলে ভিডিওটা ক্রিয়েট করতেছি এই জন্য, কেননা হচ্ছে আমরা যারা হচ্ছে মাইনিং করতেছি সবার হচ্ছে এই সবগুলা নেই, ঠিক আছে। সো আপনাদের যদি না থাকে, না থাকলেও আপনারা কীভাবে মিশনগুলো কমপ্লিট করবেন সেটা হচ্ছে আপনি আমি আপনাদেরকে আজকে দেখাবো। সো ফ্রেন্ডস, আপনারা প্রথমত হচ্ছে যারা এখনও MemeFi মাইনিং শুরু করেননি তারা কীভাবে শুরু করবেন সেটা থেকে শুরু করব আমি। শুরু করে হচ্ছে সবগুলা বিষয় দেখাবো। সো আপনারা হচ্ছে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। জাস্ট আমি এখন ক্লিক করে দিলাম। সো আমি যেভাবে লিঙ্কে ক্লিক করতেছি, এই লিঙ্কটাতে ক্লিক করতেছি, তো সেখানে হচ্ছে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা হচ্ছে লিঙ্কে ক্লিক করে দেবেন। সো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। সো আমি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাকে ডিরেক্টলি হচ্ছে আমার যে টেলিগ্রাম আছে টেলিগ্রামে নিয়ে আসবে। সো টেলিগ্রামে নিয়ে আসার পর হচ্ছে জাস্ট এভাবে হচ্ছে একটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস চলে আসলে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট লেখা আছে, দেখেন যে এখানে স্টার্ট লেখা আছে, আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। সো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সেটা হচ্ছে tap and earn, play and earn, join community, how to play. So আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনারা আপনারা হচ্ছে জাস্ট প্লে অ্যান্ড আর্ন এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এখানে লেখা আছে যে প্লে অ্যান্ড আর্ন, এখানটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানটাতে ক্লিক করে দিলাম। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট লেখা আছে, দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দিবেন। সো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার বোর্ডটা ওপেন হবে। সো আমার বোর্ডটা ওপেন হচ্ছে, আপনারা দেখতেছেন যে আমার বোর্ডটা ওপেন ওপেন হচ্ছে। সো আমার বোর্ডটা ওপেন হয়ে গেছে। সো আপনারা তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট এইখানটাতে ক্লিক করে দিবেন, start and playing, start playing এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর হচ্ছে আমার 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 হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এইখানটাতে ক্লিক করে দিবেন। সো জাস্ট এইখানটাতে ক্লাইম বোনাস এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ড যেটা হবে সেটা হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে ফ্রেন্ডস, আপনারা হচ্ছে বোটে স্টার্ট করার কারণে হচ্ছে আপনারা দশ হাজার হচ্ছে MemeFi coin bonus পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে মাইনিংটা শুরু করবেন, জাস্ট আপনারা হচ্ছে এখানে ট্যাপ করবেন। আপনারা দেখতেছেন যে এখানে গোস্ট আছে, যে গোস্টটা আছে এই গোস্টটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? জাস্ট ট্যাপ ট্যাপ করবেন। সো আপনারা দেখতেছেন এই গোস্টটা আছে, এই গোস্টটার উপর আপনারা ক্লিক করে দিবেন। যেমন আপনি দেখতেছেন আমি ক্লিক করতেছি, হচ্ছে আমার যে MemeFi কয়েনগুলো বাড়তেছে, ঠিক আছে? আপনারা জাস্ট এভাবে ক্লিক করে দিবেন। সো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে এভাবে কতক্ষণ ক্লিক করবেন? সো ক্লিক করে ক্লিক করার যে বোরিংতা সেটা হচ্ছে সেটা কাটানোর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার অটো ক্লিকার আছে, প্লে স্টোরে অটো ক্লিকার আছে, অটো ক্লিকারটা হচ্ছে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন এবং এটাকে হচ্ছে আপনারা এনাবল করে নেবেন, জাস্ট এনাবল করে নেবেন। আপনারা যদি এটা করতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করে দেবো। তো জাস্ট ফ্রেন্ড, আপনার অটো ক্লিকার দিয়ে হচ্ছে এটাকে এটাকে শুরু মাইনিং শুরু করবেন, ঠিক আছে? তাতে তাতে হচ্ছে আপনাদের কষ্ট কম হবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা আপনারা হচ্ছে জাস্ট দেখেন এখানে থ্রি ডট মেনু আছে, আপনার অটো ক্লিকার দিয়ে কীভাবে হচ্ছে আপনারা ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন সেটা হচ্ছে এই দেখেন এখানে থ্রি ডট মেনু আছে, আপনারা জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। সো তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা যেটা দেখতে পাবেন, সো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর হচ্ছে আপনারা সেটিং দেখতে পাবেন। সো আপনারা জাস্ট সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। সো সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন, আমি সেটিংয়ের উপর ক্লিক করে দিচ্ছি, সেটিং দেখতে পাবেন। সো সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। সো আমি সেটিংয়ের উপর ক্লিক করে দিই, সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখবেন সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন ট্যাপ অ্যানিমেশন এবং বস অ্যানিমেশন, এই দুইটা হচ্ছে আপনাদের এনাবল করা থাকবে। হচ্ছে এখানে আমার ডিসেবল করা আছে, সো আপনাদের এনাবল করা থাকবে। সো আপনাদের আপনারা হচ্ছে এটা এগুলোকে জাস্ট হচ্ছে ডিসেবল করে দিবেন। সো জাস্ট আপনাদের এনাবল করা থাকবে, কেমন করা থাকবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনাদের হচ্ছে এই দুইটি হচ্ছে এনাবল করা থাকবে, এরকম থাকবে, ঠিক আছে? সো আপনারা জাস্ট এগুলো দুটাকে হচ্ছে ডিসেবল করে দিবেন। এই আমি ডিসেবল করে দিচ্ছি। সো এই এরকম করে ডিসেবল করে দিবেন। সো ডিসেবল করে দিয়ে হচ্ছে আপনারা অটো ক্লিকারের মাধ্যমে কোপাইতে থাকবেন, ঠিক আছে? সো আপনাদের হচ্ছে মানে আপনাদের হচ্ছে ফিঙ্গার দিয়ে ট্যাপ ট্যাপ করতে হবে না। সো ফ্রেন্ডস, তারপর হচ্ছে আজকে এই ভিডিওটা ক্রিয়েট করতে মানে ক্রিয়েট ক্রিয়েট করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যে নতুন MemeFi যে যেই নতুন একটা মিশন আসছে, সো যারা হচ্ছে আগে থেকে মাইনিং শুরু করছে, সো সো তারা হচ্ছে এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করবে, বা যারা নতুন নতুন শুরু করবে তারা হচ্ছে এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করবে, তো সেটা হচ্ছে আপনার আপনাদেরকে দেখাবো সহজ পদ্ধতিতে। সো সো আপনারা হচ্ছে জাস্ট এখানেতে ক্লিক করে দিবেন, জাস্ট আর্নে ক্লিক করে দিবেন। সো আর্নে ক্লিক করে দেওয়ার পর আর্নে ক্লিক করে দেওয়ার পর আমি আর্নে ক্লিক করে দিচ্ছি। সো আর্নে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু ওয়েট করতে হবে। সো ফ্রেন্ড, আপনারা দেখতেছেন যে এখানে একটা ক্যাম্পেইন লেখা আছে।
সো এখানে দেখেন যে ক্যাম্পেইন লেখা আছে, জাস্ট একটা ক্যাম্পেইন চলতেছে। সেক্ষেত্রে হচ্ছে এখানে এক লাখ ষাট হাজার টাকার এক লাখ ষাট হাজার কয়েনের সরি এক লাখ ষাট হাজার কয়েন একটা ক্যাম্পেইন চলতেছে। সো এই ক্যাম্পেইনটা ক্যাম্পেইনগুলো হচ্ছে আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিব। সো জাস্ট আপনারা হচ্ছে এখানটাতে ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানটাতে ক্লিক করে দিলাম। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা দেখবেন যে নিচে ক্যাম্পেইনগুলো ওপেন হয়েছে। সো এখানে দেখেন যে আপনার যে follow Telegram, follow Instagram, TikTok, X, তারপর হচ্ছে ডিসকর্ড, ইউটিউব, তারপর হচ্ছে ফলো লিঙ্কডইন। সো এই হচ্ছে টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। সো এক্ষেত্রে হচ্ছে যারা সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে বা যারা হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে কাজ করে তাদের হচ্ছে এই সবগুলো অ্যাকাউন্ট থাকে। তো যাদের থাকবে না, কারণ সবার থাকে না, তো সেক্ষেত্রে হচ্ছে যাদের যাদের থাকে না তাদের কী কী থাকে না, সেক্ষেত্রে তাদের অনেকে আছে যে আপনার ডিসকর্ড থাকে না, তারপর হচ্ছে লিঙ্কডইন থাকে না, অনেক ইনস্টাগ্রাম থাকে না, তারপর টিকটক থাকে না। যাই হোক, মেইনলি যাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে টেলিগ্রাম থাকে, টুইটার থাকে, তারপর হচ্ছে ইউটিউব থাকে। সো এইখানে হচ্ছে আপনি এগুলো কীভাবে কমপ্লিট করবেন, জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে একটা করে দেখাবো। সো জাস্ট আপনারা সবগুলো করে নেবেন। তো ফ্রেন্ডস, ধরেন যে আপনার ইনস্টাগ্রাম নাই, আপনার ইনস্টাগ্রামটা নাই, সো সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন? সো সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনস্টাগ্রামে ক্লিক করে দেবেন। এখানে যেখানে ইনস্টাগ্রাম লেখা আছে, সো ইনস্টাগ্রামে ক্লিক করে দিলেন টাস্কগুলো কমপ্লিট করার জন্য ইনস্টাগ্রামে ক্লিক করে দিবেন। আমি ইনস্টাগ্রামটা দেখাচ্ছি, আপনারা সবগুলো হচ্ছে সেম প্রসেসে করবেন। আপনি ধরেন যে কিচ্ছু নাই, ঠিক আছে, টেলিগ্রামও নাই, কিচ্ছু নাই, টিকটক নাই, এক্স নাই, কিচ্ছু নাই। সো সেক্ষেত্রে আপনারা কীভাবে কমপ্লিট করবেন? সো আমি জাস্ট একটাই দিয়ে দেখাচ্ছি। আমি ইনস্টাগ্রামে ক্লিক করতেছি। সো আমি ইনস্টাগ্রামে ক্লিক করলাম। সো ইনস্টাগ্রামে ক্লিক করার পর ইনস্টাগ্রামে ক্লিক করার পর ফ্রেন্ডস আপনাকে এখানে একটা আপনার বক্স দেখা যাচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং একটা লিঙ্ক দেওয়া আছে। আপনারা দেখতেছেন যে এখানে এখানে হচ্ছে এখানে বক্স আছে এবং একটা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আর হচ্ছে এখানে এখানটাতে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে এখানটাতে এই দুটো অপশন আছে, এই একটা অপশন আছে, এই একটা অপশন আছে। সো আমি যখন এটাতে ক্লিক করবো, ক্লিক করে ব্যাকে চলে আসবে, তখন আরেকটা অপশন চলে আসবে। সো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। সো আপনার ফ্রেন্ডস এখানটাতে ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করে দিবেন, বক্সটাতে ক্লিক করে দিবেন, যে লিঙ্কের উপরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক আছে এখানে ক্লিক করে দিলাম। আমি এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট টেলিগ্রাম ইনস্টাগ্রাম ওপেন হচ্ছে। সো ওপেন হওয়ার আগে আপনারা ব্যাক ক্লিক করবেন। সো আমি অনেক বেশি অনেক বেশি হচ্ছে ব্যাকে ক্লিক করে ফেলছি, এই জন্য হচ্ছে এখানে চলে আসছে। যাই হোক যাই হোক আমি আবারও হচ্ছে চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস আপনার ইনস্টাগ্রামে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন যে আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর কিন্তু আমার এখানে হচ্ছে আগে দুইটা আমি আপনাকে দেখাইছিলাম যে দুইটা অপশন ছিল, এখানে একটা অপশন ছিল এবং হচ্ছে একটা অপশন ছিল। এখন কিন্তু আরেকটা অপশন চলে আসছে, সেখানে হচ্ছে মার্ক অ্যাজ কমপ্লিটেড একটা অপশন চলে আসছে। সো আপনারা হচ্ছে জাস্ট মার্ক অ্যাজ কমপ্লিটেড এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দিচ্ছি ফ্রেন্ডস। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে অলরেডি হচ্ছে আপনারা ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে আমাদের আমার একটা এখানে টিকমার্ক চলে আসছে। আপনারা দেখতেছেন যে এখানে টিকমার্ক চলে আসছে, এখানে টিকমার্ক চলে আসছে। সো আপনাদের টিকমার্ক চলে আসবে এবং এই টাস্কটা কমপ্লিট করার কারণে আমি বিশ হাজার কয়েন MemeFi Coin পেয়ে গেছি। সো সেক্ষেত্রে আপনারা একটু আগে দেখছেন যে আমার এখানে ব্যালেন্স ছিল পঞ্চাশ হাজার, এখন হয়ে গেছে সত্তর হাজার। সো আপনারা হচ্ছে অন্যান্য যে টাস্কগুলো আছে সবগুলো হচ্ছে এভাবে কমপ্লিট করবেন। জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার লিঙ্ক আসবে, লিঙ্কের উপর ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা দেখবেন যে নিচে লেখা চলে আসবে যে মার্কস অ্যাজ কমপ্লিটেড, সেখানে ক্লিক করে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। সো ফ্রেন্ডস সবাই হচ্ছে এই কাজগুলো কাজগুলো করে নেন, করে নেওয়া হচ্ছে এমনি এক লক্ষ ষাট হাজার ষাট হাজার যে কয়েন আছে সেগুলো ইনকাম করেন বা টাস্ক আপনারা মিশন কমপ্লিট করে হচ্ছে এগুলো আর্ন করে নেন। তো আশা করি সবাই হচ্ছে এই বিষয়টা মানে আমি যে বিষয়টা দেখিয়েছিলাম সহজভাবে, ঠিক আছে, এই বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো আপনারা যদি অন্য আর কোনো কিছু এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো ফ্রেন্ডস, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই রিলেটেড ক্রিপ্টোকারেন্সি রিলেটেড এবং টেলিগ্রামের আর্ন রিলেটেড এবং মাইনিং রিলেটেড যত ধরনের কোশ্চেন আছে বা যত ধরনের ভিডিও আছে বা যত ধরনের আপডেট আছে সব কিছু এই চ্যানেল পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেশ ভাষা থাকবে বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে আরেকটা বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।